5 টাকার একটা কলম দিয়ে যদি কোটি কোটি টাকার হিসেব হয়, আর হচ্ছে ময়লা পানিতে থাকা এই জাতীয় ফুল শাপলা যদি তৈরি হয়, তাহলে আপনি আমি কেন পারবো না সফলতা আনতে? গোবরের মাঝেও তো পদ্ম ফুল ফোটে। তো সফলতার জন্য চেষ্টা করতে হবে, কত কঠোর পরিশ্রম দিতে হবে, হিংসা না করে একে অপরকে। আসসালামু আলাইকুম, আমি রাবেয়া। আমার RTN blog and cooking channel ফেসবুকে, আর ইউটিউবে হলো ব্লগার রাবেয়া। আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি হচ্ছে ফেসবুক পেজে গতকালকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার গল্পটাই আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। অনেকের কাছেই অনেক রকম কথা বলি শুনছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে, যে অনেক পুরাতন পেজ হলে নাকি কন্টেন্ট মনিটাইজেশন দেয় না, দিতে চায় না। আমার কিন্তু আলহামদুলিল্লাহ 5 বছর আগে পেজটা খোলা, যদিও আমি কাজ তেমন করি নাই, আর আমি তেমন বুঝতাম না ফেসবুকের থেকে আর্নিং করা যায় কিংবা ফেসবুকে কাজ করলে ভালো একটা কিছু করতে পারবো এরকম। যদি আমি এখনও ভালো কিছু করতে পারিনি, তারপরেও তোমাদের মাঝে শেয়ার করব। যারা নাকি ফেসবুকে কাজ করতেছো, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো, তারা তো আলহামদুলিল্লাহ। যারা পাওনি ঠিকমতো কাজ করতে থাকো, পেয়ে যাবে ইনশাল্লাহ, যদি পেজে কোনো ভাইলেশন না থাকে। অনলাইন লাইভে দৌড়াদৌড়ি করে স্টারের জন্য সময় নষ্ট না করে তোমাদের কন্টেন্টের প্রতি ফোকাস দাও, ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, পারলে আশেপাশে বন্ধুদের ভিডিও দেখো, সুন্দর গঠনমূলক কমেন্টস করো, লাইক দিও। যার ভিডিও সামনে পড়বে, ছোটো বড় নেই, সবার ভিডিও দেখবে, লাইক দিবে, কমেন্টস করবে। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু ফেসবুক পেজে ঠিকমতো কাজ করিনি, রিসেন্টলি কয়েকদিন যাবৎ করতেছি, আগে অত কাজ করিনি আর ভালো লাগতো না। তো যাই হোক, ফেসবুক ভালোবেসে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে, আপনাদের সহযোগিতা, দোয়া এবং ভালোবাসায় হয়তো আমি পেয়েছি। আপনারা সবাই যদি এভাবে করে আমাকে সাপোর্ট করেন এবং ভালোবাসেন, ভিডিও দেখেন, আপনারা সবাই যদি আমার ভিডিওগুলো দেখেন, ভালোবাসেন, লাইক দেন, কমেন্টস করেন, ভিডিওগুলো শেয়ার করে দেন, তাহলে আমি হয়তো অনেক দূর আগাতে পারবো। আর যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে জড়িত না, ব্লগার রাবেয়া দিয়ে সার্চ দিয়ে চাইলে কিন্তু ফ্রেন্ড বানিয়ে নিতে পারেন। আর ফেসবুকের কথা কি বলবো, ফেসবুকে তো আমার চেয়ে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, ইউটিউবেও আছে। আমি কিন্তু ভাই কিছুই জানি না, একদম ধরতে গেলে নতুন ফেসবুক সম্বন্ধে। তারপরে আল্লাহ পাক চাইছে তাই আমার পেজটা কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে আপনাদের দোয়ায় এবং সাপোর্টে। আমি চাই এভাবে করেই সাপোর্ট করে যাবেন। সবাই যার যার নিজের কন্টেন্টের দিকে ফোকাস দেন, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করেন, লাইক দেন, কিন্তু অন্যের লাইভে লাইভে ঘুরে সময় নষ্ট না করে নিজে পারলে সপ্তাহে একটা লাইভ করেন। যেহেতু আমি এখনও লাইভ করিনি, করবো ইনশাল্লাহ। ইউটিউব ফেসবুকে লাইভ করলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়ে পেজের। আর ভিডিও দেখে কমেন্ট না করে লাইক না দিয়ে যাবেন না প্লিজ। সামনে আসলে ভিডিও দেখে সুন্দর একটা কমেন্টস করবেন, লাইক দিবেন, ফলো দিয়ে আনফলো করবেন না, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিবেন না। এটা কিন্তু খুবই দুঃখজনক একটা বিষয়। আমরা সবাই ভাই বোন একসাথে কাজ করবো, সবাই সবাইকে সহযোগিতা করবো, এটাই নিয়ম, এটাই হলো পথ চলারই। ফেসবুক ইউটিউবে কাজ করতে করতে ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই। ভিডিওতে প্রতিটা ভিডিও ভাইরাল হওয়া লাগে না, আপনার পেজ আপনার চ্যানেলে দুইটা একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ মনে করেন যেন আপনার চ্যানেলে পিছনের দিকে আর আসা লাগবে না। তো ধৈর্য ধরে কাজ করতে থাকি, দেখি ইনশাল্লাহ কী হয়। 5 টাকার একটা কলম দিয়ে যদি কোটি কোটি টাকার হিসেব হয়, আর হচ্ছে ময়লা পানিতে থাকা এই জাতীয় ফুল শাপলা যদি তৈরি হয়, তাহলে আপনি আমি কেন পারবো না সফলতা আনতে? গোবরের মাঝেও তো পদ্ম ফুল ফোটে।
তো সফলতার জন্য চেষ্টা করতে হবে, কঠোর কঠোর পরিশ্রম দিতে হবে, হিংসা না করে একে অপরকে সহযোগিতা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবার পাশে ছড়িয়ে দিন। আলহামদুলিল্লাহ, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমি আল্লাহর কাছে আবারও একবার শুকরিয়া জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।